হোলি উৎসব পেরিয়ে যাওয়ার পরেও রমরমিয়ে বাজারে চলছে আবির বিক্রি। তবে যেখানে হোলি উৎসব পেরিয়ে গিয়েছে সেখানে কেন আবির বিক্রি হচ্ছে এত পরিমাণে বীরভূমে, প্রশ্ন থাকতে পারে আপনার মনে। আর এই বিষয়ে খোঁজ নিতে আমরা পৌঁছে গেছিলাম বিভিন্ন আবিরের দোকানে। প্রসঙ্গত, চতুর্থ দফায় লোকসভা নির্বাচন সম্পন্ন হয়েছে বীরভূমে। সামনের মাসের 4 তারিখে লোকসভা নির্বাচনের ফলাফল। সেই লোকসভা নির্বাচনের ফলাফলে কোন দল জয়ী হয় সেদিকে তাকিয়ে রয়েছে আপামর জনগণ। কোন রঙের আবির উড়বে বীরভূমে এবং বোলপুর লোকসভা কেন্দ্রে, সেই নিয়ে চর্চা চলছে সর্বত্র। আর এই বিষয়ে বীরভূমের রামপুরহাটের এক আবির ব্যবসায়ী জানাচ্ছেন, এখনো অবধি বিক্রি সেভাবে না হলেও মানুষজন এসে খোঁজ নিচ্ছে তাদের কাছে সব রকমের আবির মজুদ রয়েছে কিনা। তৃণমূল কংগ্রেস সূত্রের দাবি, 2019 সালে লোকসভা নির্বাচনে মুরারই এবং নলহাটি ব্লক তৃণমূল প্রার্থী শতাব্দী রায়কে বিপুল ভোটে জয়ী করেছিলেন। অন্যান্য ব্লকে যে সমস্ত পরিস্থিতি হোক না কেন, এই চারটি ব্লকের পরিস্থিতি আগের মতোই রয়েছে বলে দাবি তৃণমূল কংগ্রেসের। আর সেই মতোই সবুজ আবিরের খেলা হবে বীরভূমে বলে মূলত সবুজ আবির কেনার জন্য মানুষজন আসছে বীরভূমের রামপুরহাটে হাটতলার এই দোকানে। অন্যদিকে দোকানদার জানাচ্ছেন, লোকসভা নির্বাচনে যে প্রার্থী জয়ী হোক না কেন তাদের এই বিষয়ে কোনো মাথা ব্যথা নেই। যে কোনো রঙের প্রার্থীদের জন্য সব রকমের আবির মজুদ রয়েছে তার দোকানে। যদিও তৃণমূলের বিরুদ্ধে বিজেপির পাল্টা দাবি, বিজেপি বীরভূম লোকসভা আসনে প্রায় 25 থেকে 26 হাজার ভোটে জয়লাভ করবে। দুবরাজপুর, সাঁইথিয়া, রামপুরহাট ছাড়া বিভিন্ন বিধানসভা এলাকায় বিজেপি প্রার্থী লিড পাবে বলে আশাবাদী বিজেপির নেতৃত্ববৃন্দ। তাই মূলত রামপুরহাটের এই দোকানে গেরুয়া আবিরের জন্য খোঁজ নিয়ে আসা হয়েছে দলের নেতৃত্ববৃন্দের তরফ থেকে। আবির বিক্রি হবে সেই আশা করে বিভিন্ন রঙের আবির মজুত করেছে ব্যবসায়ীরা। বীরভূমের ফলাফল, রাজ্যের ফলাফল এবং কেন্দ্রে যে দল সরকার গড়বে সে সমস্ত কথা ভেবে আবির মজুত করা হচ্ছে। আবার অপরদিকে জেতার ব্যাপারে আত্মবিশ্বাসী রয়েছে সিপিএম সমর্থিত কংগ্রেস প্রার্থী মিল্টন রশিদও। কংগ্রেসের জেলা সহ সভাপতি আসিফ ইকবাল বলেন, লাল ও সবুজ আবিরের খেলা হবে। বীরভূম লোকসভা কেন্দ্রে মিল্টন রশিদ জিতবেন, সেই বিষয়টি বুঝতে পেরে দোকানিরা লাল ও সবুজ আবির মজুত করছেন। জয়ী হবেন মিল্টন রশিদ। তবে সব মিলিয়ে এক কথায় লোকসভা নির্বাচনের ফলাফলের আগে বিভিন্ন আবিরের দোকানে ভিড় জমাচ্ছেন বিভিন্ন দলের নেতৃত্ববৃন্দ। এখন দেখার বিষয় 4 তারিখ শেষ হাসি কোন রাজনৈতিক দল হাসবেন।
290 টাকা, 130 টাকা অ্যাপ্লিকেশন। তারপর পেন আছে, তারপরে পেন।
আর কলকাতা বা বর্ধমান নয়, এবার এক ছাদের তলায় সমস্ত রোগের উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেয়ে যাবেন মল্লারপুরের বিএনএস আয়ুষ্মতি হাসপাতালে। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, বাহিনা মোড়, NH 14, Mallarpur. BNS Ayushmati হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত রোগের চিকিৎসা করা হয়ে থাকে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের যন্ত্রপাতির আধুনিক অপারেশন থিয়েটার, আইসিইউ, সিসিইউ ও উন্নত মানের ল্যাবরেটরি।
বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর। আমাদের এখানে জেনারেল মেডিসিন, স্ত্রী ও শিশু রোগ, অস্থিরোগ, কার্ডিওলজি সহ সমস্ত রোগের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা করা হয়। আমাদের এখানে কিডনির ডায়ালিসিসও করা হয়। আমাদের ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর, NH 14, বাহিনা মোড়ের কাছে। যোগাযোগের নাম্বার 7890500905 এবং 7890300903।